হ্যালো বন্ধুরা, আমার sweet video চ্যানেলে সবাইকে স্বাগত। আবার নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো আজকে এসেছি একটি বৈষ্ণব সেবার অনুষ্ঠানে, আমার মামার বাড়ি, তো আমার মায়ের মাসির বাড়ি। তো এখানে এসেছি, সব আত্মীয় স্বজন এসেছে। বৈষ্ণব সেবা প্রোগ্রামে অনেক লোক হয়েছে, প্রায় 500-600 লোকের আয়োজন। খুব সুন্দর আয়োজন করেছে। তো প্রথমে কীর্তন হয়েছে, কীর্তনের ভিডিওটা তুলতে পারিনি, কীর্তন শুনছিলাম। তো কি করলাম, ভগবানের ভোগ নিবেদন করেছে, তো তখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। খুব সুন্দর ভোগের আয়োজন করেছে, তো ভোগটা সরিয়ে নিয়েছে এক সাইডে। অনেক কিছুর আয়োজন করেছে, প্রচুর লোক হয়েছে। দেখো, এই যে আমার বর দাঁড়িয়ে আছে, তিনি প্রসাদ দেবেন। এবার প্রসাদ দেওয়া স্টার্ট হবে। ভোগ আরতি, সব আরতি কমপ্লিট, পুজো কমপ্লিট, এবার প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো যেই গুরুদেব এসেছে সেই গুরুদেবের এই গিরিধারীটা খুবই সুন্দর দেখতে, খুব মিষ্টি। উনি যেখানে যায় এই গিরিধারীকে সঙ্গে করে নিয়ে যান। প্রথমে সবাই বসে পড়েছে, আমরা পরে বসবো। এইবার প্রসাদ দেওয়া স্টার্ট করে দিল। প্রথমে কচুর শাক। কচুর শাক আমার খুবই প্রিয়। বৈষ্ণব সেবায় আমার কচুর শাক আর পাঁচ তরকারিটা খুবই ভালো লাগে। তো তারপর ডাল, এইবার পাঁচ তরকারিটা নিয়ে আসলো। এবার হবে পনির আলুর তরকারি, রসা বলে। তারপর আরও কিছু আছে, পায়েস, দই, পাঁপড়, অনেক কিছুই আছে।
ওই।
বৈষ্ণব সেবার প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে, মনে হয় যেন অমৃত মনে হয়। তো এবার সবাই প্রসাদ নিচ্ছে, এরপরে আমরা প্রসাদ নেব। তো আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকবে, সাপোর্ট করবে, তাহলে নতুন নতুন ভগবানের ভিডিও নিয়ে আসবো।